হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি বেগুনি। তো এখানে বেসন নিলাম, তারপরে নুন দিলাম।
ওই ক্লাস করেছে?
নুন দেওয়ার পর এখানে দেবো হচ্ছে বেকিং পাউডার।
করেছে তো বললো, এবার জানি না।
এই যে বেকিং পাউডার দেবো। তারপরে বেকিং পাউডার দেওয়ার পর দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দেবো একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে তারপরে ভালো করে মিক্স করব। মিক্স করে তারপরে জল দিয়ে ভালো করে ফেটানো হবে। মিক্স করা হয়ে গেলে জল দিয়ে ভালো করে গুলে তারপরে ফেটাতে হবে। ফেটিয়ে তারপরে বেগুন কেটে তার মধ্যে জল দিয়ে গুলতে হবে। এখানে শুকনোটা ভালো করে সব মশলা দিয়ে একেবারে শুকনোতে হাত দিয়ে করে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে জল দেবো। জল দিয়ে ভালো করে ফেটাবো। ভালো করে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করব। তৈরি করার পর একটা টেক্সচার তৈরি হবে। টেক্সচারটা তৈরি হওয়ার পর তারপর বেগুনগুলোতে বেগুনগুলো মানে বেগুনটা কেটে ওর সাথে ডুবিয়ে ভাজবো। তো এইটাই বেগুনিতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে তেল গরম করা হচ্ছে। তো এবার বেগুনগুলো এটি ব্যাটারে চুবিয়ে তারপর তেলে ছাড়া হবে।
হুম।
তারপর গরম গরম ভাজলেই বেগুনি, আমাদের বেগুনি তৈরি।
বলে দিবি নিরামিষই সঙ্গী নাই।
হুম।
এই যে এবার ব্যাটারে চোবানোর পর এবার তেলে দেওয়া হবে। এই যে তেলে দিয়ে দিলাম। এই যে আর একটা দিচ্ছি বেগুনি ব্যাটারে। তারপর এটাও তেলে দেওয়া হবে। তেলে দেওয়ার পর দুটো ভেজে নেব।
ওর ছেলে তো সবই খায়, ওর ছেলে তো মাছ ডিম এখন খায়, ডিম খায় না।
তো কেমন লাগছে ভিডিওটা, বেগুনি ভিডিওটা, রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে, জানাতে ভুলবে না।
ডিম বোধহয় করে। কুমড়ো আনতে বলিনি আর আনেনি, যেটা।
তো এই যে এখানে আর একটা দিয়েছি বেগুনি, এটাও লাল লাল ভাজা হয়েছে, খুব সুন্দর লাগছে।
এবারে কেউ কোনো কথা কোনো কিছু কোনো কথা বললে চুপে বসে থাকবে।
তো রংটাও খুব সুন্দর এসছে।
হুম।
বসে থাকলে তাও ভালো, কারণ আমি কিছু বলি না, আমি তো কিছু বলি না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।